বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমি খুব ভালো আছি। তো প্রথমেই সকলকে শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা, বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, ওয়েস্ট ইন্ডিজ ভার্সেস ইন্ডিয়ার যে টেস্ট ম্যাচ হচ্ছে, সেই টেস্ট ম্যাচে না আছে কোনো রস, না আছে কোনো কষ, পুরো নুন ছাড়া আলু ভাতের মতো লাগছে। আজকে সেই নিয়েই ভিডিও, যে কত স্কোর বোর্ডে কীরকম রান হলো, কত কী হলো না হলো, সেগুলো তো অবশ্যই জানাবো। কিন্তু ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের এই যে অধঃপতন, সেটাও কিন্তু একটা বড় কথা, আজকের আলোচনার বিষয় কিন্তু সেটাও। তো চলো দেখা যাক, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো দেখো, 2025 সালে ওয়েস্ট ইন্ডিজ ভার্সেস ইন্ডিয়ার এই নিয়ে সেকেন্ড টেস্ট হচ্ছে। প্রথম টেস্টে ওয়েস্ট ইন্ডিজকে জঘন্যভাবে ইনিংসে হারিয়েছে ভারত এবং দ্বিতীয় টেস্টেও প্রায় হারের মুখে চলে গেছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের যে অধঃপতন, সেটা কিন্তু শুরু হয়েছিল এই টি-20 জামানার জন্য। প্রথম দিকে যখন ওয়েস্ট ইন্ডিজ সারা বিশ্বে শাসন করতো, সেই সময় কিন্তু ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে খেলতে ভয় পেত। ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে খেলা পড়লে বড় বড় দেশ ভয় পেত যে এদের সঙ্গে খেলাটা না খেললেই বরঞ্চ ভালো হতো। তখনকার দিনে স্যার ভিভ রিচার্ডস থেকে শুরু করে বড় বড় গর্ডন গ্রিনিজ থেকে শুরু করে যারা যারা বড় বড় বোলার আছে, প্রত্যেকেই কিন্তু দুর্দান্ত বল করতো এবং ব্যাটিংয়ের দিক থেকেও কিন্তু দারুণ ছিল তারা। তারপরে এলো 90-এর দশক। 90-এর দশকেও ম্যালকম মার্শাল থেকে শুরু করে কোর্টনি ওয়ালশ, কার্টলি অ্যামব্রোস থেকে শুরু করে বড় বড় সব বোলার এবং তার সঙ্গে দারুণ দারুণ ব্যাটার প্রতিভাবান ব্রায়ান চার্লস লারা থেকে শুরু করে কার্ল হুপারের মতো ব্যাটাররা। এবং হালে বোলার এবং মানে যেরকম ওয়েস্ট ইন্ডিজের প্লেয়াররা ছিল 2000 সালের পর থেকে, চন্দ্রপল থেকে শুরু করে আরও যারা যারা ক্রিস গেইল থেকে শুরু করে পোলার্ড থেকে শুরু করে, তারাও কিন্তু একসময় হারিয়ে গেছে সময়ের স্রোতে। এবং সেই সময়ও কিন্তু যথেষ্ট ফাইট দিত ওয়েস্ট ইন্ডিজ দল। আজকে দাঁড়িয়ে তারা কিন্তু হারিয়ে যেতে বসেছে, ঠিক যেরকম জিম্বাবুয়ে হারিয়ে গেছে। জিম্বাবুয়ে একসময় ক্রিকেটের দিক থেকে তাদের প্রতিপত্তি দারুণ ছিল। হিথ স্ট্রিক যখন খেলতো, যখন অ্যালিস্টার ক্যাম্বেল খেলতো, যখন খেলতো অ্যান্ডি হুইটেল, গাই হুইটেল, এদের মতো বড় বড় প্লেয়াররা। তো এই যে হারিয়ে যাওয়া, এই হারিয়ে যাওয়ার কারণ হচ্ছে, প্রধান কারণ টি-20 জামানা। টি-20 খেলা শুরু হওয়ার পর থেকে যত যত প্লেয়ার আছে প্রতিভাবান, তারা কিন্তু সারা বিশ্ব জুড়ে বিভিন্ন লিগ খেলে বেড়াচ্ছে। লিগ খেলে তারা নিজেদেরকে আর ইনভলভ করছে না এবং পয়সা বেশি থাকার কারণে লিগটাই তারা মনোনিবেশ করছে। এবং তারা যে তাদের যে জাতীয় দল ওয়েস্ট ইন্ডিজের, সেই জাতীয় দলে কিন্তু তারা কোনোরকম মনোনিবেশ করছে না। তো এটা হচ্ছে সবচেয়ে বড় কারণ। এবং এত বড় বড় সব নাম থাকা, একসময় রাজত্ব করা প্লেয়ার থাকা সত্ত্বেও ওয়েস্ট ইন্ডিজ দল আজকে বিপন্ন, হারিয়ে যেতে বসেছে তাদের খেলা। এই তো দেখুন না, প্রথম ম্যাচে ভারতকে কোনোরকম ফাইট দিতে পারেনি, ইনিংসে হার হয়েছে এবং এই ম্যাচেও প্রথম দিন 90 ওভার খেলা হয়েছে। Jaiswal 173 not out, Shubman Gill not out, KL Rahul 38 এবং সাই সুদর্শন 87 রানের একটা ইনিংস খেলে ফেলেছে। অর্থাৎ 318 রান ইন্ডিয়ার হয়ে গেছে, মাত্র 2 উইকেট তারা ফেলতে পেরেছে। নির্বিষ বোলিং। এই জিনিস নিয়ে যদি বেশি দিন চলতে থাকে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ওয়েস্ট ইন্ডিজ দল হারিয়ে যেতে চলেছে এবং ক্রিকেট বিশ্ব থেকে। তাই জন্য উচিত তাদের কর্মকর্তারা যারা যারা আছে এই জিনিসটাকে নিয়ে চিন্তাভাবনা করা। কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকের ভিডিওটা কেমন লাগলো এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। এবং নতুন যারা আমার চ্যানেলে খেলাধুলা সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ।